Eu tô fudendo, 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 fudendo.
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত। ডিজিটাল বৌদিদের বড় বড়।
নমস্কার বন্ধুরা, আমি রনি, তোমরা দেখছো বদমাশ রনি ইউটিউব চ্যানেলে সেটা ভাঙা ভিডিও। তো চলো প্রথম ভিডিওটা কি আছে দেখে নেওয়া যাক।
বয়ফ্রেন্ডকে চেক করার জন্য বান্ধবীকে নাম্বার দিয়েছিলাম,
ও বেশ তো, তারপরে কি হলো?
আজকে ওদের গায়ে হলুদ, এ মানে গায়ে হলুদ।
Eu tô fudendo, fudendo.
ও বন্ধুরা, দিনকাল কোথায় এসে গেছে। এদের মতো বয়সে আমরা কি করতাম, স্কুলে যেতাম, পড়াশোনা করতাম, প্রেম ভালোবাসার ভালো বুঝতাম না। কিন্তু এখনকার মেয়েরা দেখো পেট থেকে পড়েই একদম ভালোবাসা শিখে গেছে, প্রেম ভালোবাসা একদম পুরো গায়ে হলুদ, মানে গায়ে হলুদও শিখে গেছে। আর লাস্টে না শিখে গেছে তো গেছে, লাস্টে আবার আঙুল দিয়ে কী দেখাচ্ছে, এরকম পুরো এক্সপিরিয়েন্স আলা মাল এইসব। মানে এই বয়সে যদি এরকম হয় বড় হয়ে তাহলে কী মাল হতে পারে তোমরা কখনো ভেবে দেখেছো? খতরনাক লেভেলে চলে যাবে ভাই বড় হলে। পরবর্তী ভিডিও কি আছে সেটাও দেখি, তাদেরকে একটু আগে আসার সুযোগ দিই। পুরো ভিডিওটা কি এইভাবে নাড়িয়েই কাটিয়ে দেবে নাকি আর কিছু দেখাবে? কিছু দেখানোর আছে কি? দেখাও তাহলে।
सजनी के जीवन।
আরে বৌদি, কেন আচ্ছা নেই লাগতা? তোমার তো শাদি হো গয়া, কেন তো দাদার কি অ্যান্টোনা খাড়া নেই হতা? যে তুমি আবার একটা ভিডিও বানিয়ে তুম বলতা है সাজান আচ্ছা নেই লাগতা। এই বৌদির নাচটা সেরা ছিল ভাই, নাচটা সেরা লেভেল। প্রথমেই পিছনটা একদম এরকম করে নাচাচ্ছে, বিনিসাজেন টং টং, মানে বিটের সাথে বেসের সাথে, মানে গানটার বেসের সাথে একদম পুরো ঠিক হিলাচ্ছে, মানে কোমরটা হিলাচ্ছে, উল্টা পাল্টা ভেবো না, কোমরটা হিলাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, অসম, নাইস, ওপি, বিউটিফুল। আর কিছু বলার নাই। চলো নতুন নেক্সট ভিডিওটা কি আছে সেটা দেখি।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত। ডিজিটাল বৌদিদের বড় বড়।
দুধ খাও, জিম করো আর গায়ে শক্তি বাড়াও। আরে বৌদি, এতদূর যখন বলেছো একদম ডিরেক্টলি বলে দাও না, ডিরেক্টলি বলে দাও যে এটা এরকম বলে দাও, এরকম বলে একটু আটকে দিয়ে, ওহ কি নাচ, নাচটা দেখো, বৌদি নাচ দিয়েছে, আবার নাচটা দেখে নাও। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে like share subscribe must. Channel নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে বাজিয়ে দিও নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর যারা এই চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে আছো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর যারা নতুন আসছো তারাও লাইক করে দিও, আর কমেন্টে জানাও কেমন লাগলো তোমাদের ভিডিও, নতুন ভিডিও দেখতে চাও কি না কমেন্ট বক্সে জানাও, কাকে নিয়ে দেখতে চাও সেটাও জানাও। চলো দেখা হচ্ছে নতুন কোনো রোস্ট ভিডিওর সাথে।